আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রিয় শিক্ষক শিক্ষিকা ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে দীর্ঘদিন আমরা এই আন্দোলন করি, দাবি দাওয়া করে আসতেছি। আমি মোহাম্মদ তাজুল ইসলাম ফরাজি, মহাসচিব, বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক সমিতি এবং সিনিয়র সহসভাপতি, বর্তমান ঐক্যজোট। আমরা দীর্ঘ সেই বিএনপির আমল থেকে আন্দোলন করে আসছি। দু হাজার ছয় সালে বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন আমরা আন্দোলন করেছিলাম মুক্ত অঙ্গনে, আমরা আমরণ অন্বেষণে ছিলাম। সেখান থেকে আমাদেরকে ডেকে নেওয়া হয়েছে। তৎকালীন শিক্ষামন্ত্রী ওসমান ফারুক সাহেব, উনি তার প্রতিনিধি হিসাবে তৎকালীন তথ্য উপমন্ত্রী আব্দুল সালাম পিন্টু সাহেবকে পাঠিয়েছিলেন মাঠে। উনি ওয়াদা দিয়েছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের দাবির সাথে একমত পোষণ করেছেন, আশা করি এক মাসের মধ্যে আপনাদের দাবি পূরণ হবে। কিন্তু কোথায় সে আমাদের দাবি পূরণ হওয়া, সেই সরকার চলে গেল, আসলো এই বিদায়ী পেশিস, যে আওয়ামী লীগের যে সন্ত্রাসী, যে স্বৈরাচারী সরকার, এই সরকার আসার পরেও আমাদের শিক্ষকরা পেটের ক্ষুধায়, পেটের দায়ে বিভিন্ন সময় আন্দোলন করেছিল। তারা বারবার আশ্বাস দিয়েছিল যে এই দাবিটা ন্যায্য দাবি, এটা পূরণ হবে। কিন্তু যখনই তাকে তাদের অন্তর্মহলে মিটিং করেছে তখনই তাদের আলোচনায় এসেছে উনিশশো আটাত্তর সালে সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এক অর্ডিন্যান্সের মাধ্যমে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা তখন ফোরকানিয়া মাদ্রাসা নামে প্রতিষ্ঠিত হয়ে চলে আসছিল। উনিশশো চৌরাশি সালে যখন এরশাদ সরকার ক্ষমতায় ছিলেন তখন এই ফোরকানিয়া মাদ্রাসাগুলোকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা হিসাবে মাদ্রাসা বোর্ড থেকে রেজিস্ট্রেশন দেওয়া হয়েছিল। প্রায় আঠারো হাজার প্রতিষ্ঠান তখন রেজিস্ট্রেশন দিয়েছিল। কিন্তু কালক্রমে আমলাদের বিভিন্ন হস্তক্ষেপের কারণে আমাদের এই প্রতিষ্ঠানগুলো হয় নাই। তাই নিষ্ক্রিয় হতে হতে আজকেও আমাদের প্রায় দশ হাজার শিক্ষা প্রতিষ্ঠান চালু আছে, যাহা এই আওয়ামী লীগ আমলে আমাদের আন্দোলনে এই রাস্তাঘাট বন্ধ ছিল, গাড়ি ঘোড়া বন্ধ হয়ে গেছিল। সেদিন আমাদেরকে আশ্বস্ত করেছিল আমাদের দাবি পূরণ হবে। তারা বিশ্ববিদ্যালয়ের একটি এই শিক্ষা বিষয়ক গবেষক টিমের মাধ্যমে স্টাডি রিপোর্ট করে দেখেছে সারা বাংলাদেশে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আছে এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা তারা এমন রিপোর্ট করেছে অনেক প্রাইমারির চেয়ে ইবতেদায়ী মাদ্রাসা অনেক ভালো। এ ধরনের রিপোর্ট এখনো মন্ত্রণালয় আছে এবং তারা জাতীয়করণের সুপারিশ করেছিল। কিন্তু এই সরকার শুধু তাদের হিংসা, এই মাদ্রাসা থেকে জামাত বের হবে, সে চরমনাই বের হবে, আলেম ওলামা আওয়ামী লীগ করে না, এটা তাদের দৃঢ় বিশ্বাস ছিল। তাই তারা আমাদেরকে শুধু দমিয়ে রেখেছে, আশ্বাস দিয়ে দিয়ে আমাদের দাবিটা আদায় হয় নাই।
আমরা যখন এই ফ্যাসিস্ট সরকারের পাঁচই আগস্টে বিদায় হলো, আমরা আঠারোই আগস্ট থেকে আবার আন্দোলন দিয়েছিলাম যে ইসলামিক মূল্যবোধের লোকজন এখন মন্ত্রণালয় বিভিন্ন দপ্তরে আছেন, আমাদের এই অবাগাদের এই দুর্ভাগ্যের কাহিনীগুলো তারা শুনে অবশ্যই তারা একটি সুব্যবস্থা করবেন। তাই আমরা এই আঠারো তারিখ থেকে পঁচিশ তারিখ আন্দোলন করে মাননীয় প্রধান উপদেষ্টার বরাবরে স্মারকলিপি দিয়েছিলাম। ওই স্মারকলিপির আলোকে সেপ্টেম্বরের আঠারো তারিখে ওই প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে মন্ত্রণালয় একটি চিঠি এসেছে স্মারকলিপির আলোকে জাতীয়করণের প্রস্তাব দেওয়ার জন্য, কিন্তু অদ্য পর্যন্ত সেই প্রস্তাবটি পাঠানো হয়নি। তাই আমরা আবার মাঠে আসতে বাধ্য হয়েছি। আমরা মনে করি আজকের প্রধান উপদেষ্টা একজন মানব সম্পদ, বাংলাদেশের জন্য একজন গৌরবান্বিত ব্যক্তি, তিনি ইসলামী মূল্যবোধের ব্যক্তি। আজকের যে শিক্ষা উপদেষ্টা আছেন উনি একজন আলেম মানুষ এবং ধর্ম উপদেষ্টা, তার বক্তব্য আপনারা দেখতেছেন। তিনি বলতেছে, তিনি লিখেছেন যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের বাধা কোথায়, কেন হবে না? তাই আমাদের এই প্রধান উপদেষ্টার কার্যালয়ের চিঠির জবাবে প্রস্তাব না যাওয়ার কারণে আমরা আজকে আবার আন্দোলনে আসতে বাধ্য হলাম। আমরা এই আন্দোলনে জাতীয়করণের ঘোষণা ব্যতীত আমাদের শিক্ষক ভাইরা এই মাঠ ত্যাগ করবে না, এই অঙ্গীকার করেছে। তাই আমরা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া, প্রশাসনের ভাইদের কাছে অনুরোধ জানাবো, আপনারা সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের এই সংবাদটুকু পৌঁছে দিয়ে সরকারের পক্ষ থেকে এসে এই জনসমুদ্রে একটি ঘোষণা দিবে যে জাতীয়করণের সিদ্ধান্ত আমরা ইনশাল্লাহ নিয়েছি, বাস্তবায়ন হবে। এটা পেলেই ইনশাল্লাহ আমরা বাড়ি ফিরে যাব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।